হ্যালো বন্ধুরা, আমরা নবম দশম শ্রেণীর আরেকটা অঙ্ক নিয়ে আসছি। এখানে একটা অঙ্ক দেওয়া আছে যে এই ধারাটির কোন পদ 392। আচ্ছা, তাহলে আমরা এখানে শুরু করি অঙ্কটি। প্রথম পদ এর সমান 8 এবং সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ 11 মাইনাস 8 সমান 3। আচ্ছা, বলছে যে ধারাটির কোন পদ 392। এখন আমরা মনে করি যে এনতম পদ কোন পদ, তাহলে আমাদের কিসে এন এর মান বের করতে হবে, মানে এন কেই আমার পদ দ্বারা পদ বোঝায়, তা এন এর মান বের করতে হয়, তাহলে ধারাটির কোন পদ, তাহলে এনতম পদ 392 মনে করি এনতম পদ 392, তাহলে সুতরাং লিখতে পারি যে এনতম পদ 392, তাহলে এনতম পদের সূত্র কি? A plus n minus 1 into d সমান 392। এনতম পদ, এনতম।